হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে 31শে আগস্ট 14ই ভাদ্র রবিবার শ্রীমতী রাধা অষ্টমী ব্রতটি পালিত হচ্ছে। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রী রাধার পবিত্র জন্মতিথি। এই তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। 2025 সালের 31শে আগস্ট রবিবার পালিত হবে শ্রী রাধারানীর জন্মাষ্টমী ব্রত। সকল কৃষ্ণ ভক্তরা ভক্তি নিষ্ঠার সাথে সকলেই এই ব্রতটি পালন করবেন। এই পবিত্র রাধা অষ্টমী যে ভক্ত ভক্তি সহকারে পালন করে, তার সকল মনোবাসনা পূরণ হবে। শ্রী রাধাষ্টমী হল শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, শ্রীমতী রাধারানী হলেন সকল জীবের সর্বজনীন মাতা। তিনি ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ ও শক্তিও। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃতিক আনন্দ বৃদ্ধি করে। এই বিশেষ দিনে আপনি যদি শ্রী রাধার প্রিয় জিনিসগুলি বাড়িতে কিনে এনে পূজার্চনা করেন, তাহলে অবশ্যই সেই সকল ভক্তের মনস্কামনা পূরণ হবে। সেই ভক্তের উপর শ্রীমতী রাধারানীর আশীর্বাদ বর্ষিত থাকবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। কমেন্ট বক্সে ভক্তি ভালোবাসার সাথে জয় রাধারানীর জয় লিখতে একদমই ভুলবেন না। 2025 সালে 31শে আগস্ট রবিবার দিন পালিত হচ্ছে রাধাষ্টমী ব্রত। বাংলার 14ই ভাদ্র রবিবার অষ্টমী ব্রত পালন। রাধাষ্টমী উৎসব অত্যন্তই তাৎপর্যপূর্ণ। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই উৎসবটি পালিত হয়। এই দিনে কৃষ্ণ ভক্তরা, বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের লোকেরা উপবাস করে এবং তার পুজো করে।
এবং আধ্যাত্মিক কার্যকলাপে লিপ্ত থাকে। কৃষ্ণ কথা পাঠ করা, আলোচনা করা, বিশেষ করে কৃষ্ণ এবং গোপীদের লীলা ভাগবত পাঠ, এই দিনে কৃষ্ণ ও রাধারানীর লীলা শ্রবণ করা, এটি যদি শ্রবণ করতে পারেন অগ্নিযজ্ঞ, অগ্নিযজ্ঞের মতো প্রাপ্ত ফল আপনারা লাভ করতে পারবেন। পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি শুরু হবে বাংলার 13ই ভাদ্র শনিবার 10টা 48 মিনিটে অষ্টমী তিথি শুরু হবে এবং শেষ হবে 14ই ভাদ্র রবিবার 31শে আগস্ট রাত 12টা 58 মিনিট পর্যন্ত। অমৃত যোগ থাকবে সকাল 6টা 12 মিনিট থেকে 9টা 32 মিনিট পর্যন্ত। পুনরায় সন্ধে 7টা 34 মিনিট থেকে 8টা 56 মিনিটের মধ্যে। এই দিন অবশ্যই শ্রী রাধারানীর আবির্ভাব তিথি শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত পালন হবে। রাধা শব্দের অর্থ সমৃদ্ধি। পুরাণে বিশেষ করে শ্রীমদ্ ভাগবত গীতায় উল্লেখ রয়েছে যে রাধা হলেন আহ্লাদি নামে পরিচিত শ্রীকৃষ্ণের অভ্যন্তরীণ আনন্দ শক্তি। তিনি দেবত্ব, মঙ্গল, ঐশ্বর্য, আধ্যাত্মিক উৎসব। শিব পুরাণ ও বৈবুদ্ধ পুরাণে ভগবান থেকে তার অবিচ্ছেদ্যতার কথা উল্লেখ রয়েছে। তিনি জগৎজননী নামে পরিচিত, অর্থাৎ সমস্ত ব্রহ্মাণ্ডের মা। তারাসনে জন্মগ্রহণ করেছিলেন। এই অঞ্চলটি একসময় বিশ্ব ব্রহ্মাণ্ড দ্বারা শাসিত ছিল। প্রায় 5000 বছর আগে যখন শ্রীকৃষ্ণ তার লীলা সম্পাদনের জন্য এই গ্রহে আবির্ভূত হন, তখন সেই রাধারানী আবির্ভূত হন। প্রথমে জেনে নেই রাধাষ্টমী ব্রত আপনারা কিভাবে পালন করবেন। রাধাষ্টমী উদযাপনের জন্য ভক্তদের খুব ভোরে ঘুম থেকে উঠে পবিত্র স্নান সেরে নতুন বা পরিষ্কার পোশাক পরবেন, ঘর বাড়ি মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, রাধারানীর প্রিয় ফুল পদ্ম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। শ্রীকৃষ্ণের পাশে রাধারানীর প্রতিমা নিয়ে একটি বেদি তৈরি করবেন। পুজোর অংশ হিসাবে বিভিন্ন ধরনের মিষ্টি, ফল, খাবার নিবেদন করতে হবে। পুজোয় সাধারণত মন্ত্র জপ, ভজন গাওয়া, রাধার গল্প বা মহিমা পাঠ করতে হবে। ভোর থেকে দুপুর পর্যন্ত উপবাস করে তাদের প্রেম ও ভক্তি দিয়ে একটি ভোজ সভা পরিবেশন করতে হবে।
এই শুভ দিনটি কেবল রাধার উদযাপন নয়, বরং ভক্তদের জন্য আশীর্বাদ স্বরূপ। আধ্যাত্মিক সংযোগকে আরও গভীর করা একটি সুযোগের দিন। এই দিন বিশেষ করে যদি আপনারা রাধা নাম 108 বার জপ করতে পারেন, তা অত্যন্তই শুভ হতে পারে আপনাদের জন্য। এই রাধা অষ্টমী উৎসব হলো সব উৎসবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা জন্মাষ্টমীর 15 দিন পর এই রাধাষ্টমী ব্রত হয়। এই দিনে কোনো ধরনের আমিষ, রাজসিক বা তামসিক জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিনে তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে। রাধাষ্টমীর ব্রত পালন করলে আপনার সবচেয়ে সুখ আনন্দিত লাভ হবে। ভালোবাসা, শান্তি, সুখের জন্য সমস্ত ভক্তরা এই ব্রতটি পালন করে থাকে। এই রাধাষ্টমী ব্রতের দিন আপনারা কোন কোন জিনিস ক্রয় করে আনবেন এখন সেটা জেনে নেই। আপনারা যদি এই দিনটি রাধা রানীর ব্রত পালন করতে পারেন, তাহলে আপনারা সকলেই রাধারানীর আশীর্বাদ লাভ করতে পারবেন। এই রাধাষ্টমীর দিন 5টি জিনিস যদি আপনারা বাজার থেকে ক্রয় করে আনতে পারেন, তা অত্যন্তই শুভ হতে চলেছে আপনাদের জন্য। প্রথম জিনিসটি হলো পঞ্চামৃত ও ভোগ। রাধাষ্টমীর দিন পঞ্চামৃত কিনে আনলে তা দিয়ে রাধারানীকে অভিষেক করলে তা অত্যন্তই শুভ হতে পারে। যার মধ্যে রয়েছে দুধ, চিনি, দই, মধু, ঘি। এই পঞ্চামৃত অবশ্যই কিনে এনে এই শুভ দিনে রাধারানীকে অভিষেক করবেন। এই দিনে মিষ্টি, ফল, ক্ষীরের মতো 7টি প্রসাদ তৈরি করে নিবেদন করা উচিত। দ্বিতীয় জিনিসটি হলো শ্রীমতী রাধারানীর জন্য বাজার থেকে আপনারা হলুদ বস্ত্র ক্রয় করে আনবেন। তৃতীয়টি রয়েছে বাঁশি। অবশ্যই রাধাষ্টমীর দিন বাড়িতে বাঁশি কিনে আনবেন। বিশেষ করে এই দিনে যদি আপনারা বাঁশি কিনে আনতে পারেন, তাহলে তা অত্যন্তই শুভ। এই দিনে বাড়িতে যদি বাঁশি কিনে আনেন, তাহলে বাস্তুদোষ দূর হয়, সৌভাগ্য বৃদ্ধি পায়। বাঁশিকে ভগবান কৃষ্ণের প্রিয় বস্তু বলে মনে করা হয়। বাঁশিটি আপনারা বাড়িতে স্থাপন করবেন এবং আপনারা প্রতিদিন পুজো করতে পারেন।
চতুর্থটি হলো, আপনারা যদি বৈজয়ন্তীর মালা কিনে আনতে পারেন এই রাধা অষ্টমী ব্রতের দিন, তাহলে এটা অত্যন্তই শুভ। এটা রাধারানীর প্রতীক, ভালোবাসার প্রতীক হিসাবে ব্যবহার করা হয়, যা বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। কিভাবে আপনারা বৈজয়ন্তী মালা ব্যবহার করবেন এই শুভ দিনে? এই দিন রাধা অষ্টমীর দিন রাধারানীকে বৈজয়ন্তীর মালা পরিয়ে সজ্জিত করবেন। এটি পুজোর সামগ্রী, বিশেষ সামগ্রী হিসাবে ব্যবহার করবে। রাধারানীর প্রতি ভক্তি পৌঁছায় এমনভাবে আপনারা ব্যবহার করবেন। বৈজয়ন্তীর মালা যদি আপনারা বাড়িতে রাখেন তাহলে পবিত্র ও আনন্দের সৃষ্টি হয় বাড়িতে। এই মালাটি রাধারানীর অত্যন্তই প্রিয় একটি জিনিস, নিবেদনের জন্য ব্যবহার করা হয়। এটি একটি মালা নয়, রাধারানীর প্রতি ভালোবাসা প্রতীক বলে মনে করা হয়। তাই আপনারা অবশ্যই 31শে আগস্ট রবিবার দিন এই বৈজয়ন্তীর মালা কিনে আনতে একদমই ভুলবেন না। এর পরেরটি হলো গো সেবা সামগ্রিক জিনিস। রাধা অষ্টমীর উপলক্ষে বাড়িতে সেবার জন্য ফুল, ফল, আতপ চাল, ঘি, দুধ, চিনি, রাধার প্রিয় ভোগ মিশ্রি পঞ্চামৃত কিনে আনতে পারেন। এই দিন ভক্তি সহকারে রাধাকৃষ্ণের সেবা করলে জীবনে আধ্যাত্মিক উন্নতি বৃদ্ধি পায়। এটি একটি রাধারানীর আশীর্বাদের উপায় বলেই মনে করা হয়। গো সেবার জন্য প্রয়োজনীয় জিনিস অবশ্যই এই দিনে আপনারা কিনে আনবেন। রাধারানীর পুজোর জন্য সুগন্ধি ফুল অত্যন্তই গুরুত্বপূর্ণ। ফল ও চাল, 8 রকমের ফল, আতপ ও সিদ্ধ চাল, দূর্বা ও দুধ রাধা দেবীর প্রিয় জিনিস যা ভক্তদের প্রসন্ন করে। এরা মাখন মিশ্রি পঞ্চামৃত প্রস্তুতি করতে পারেন। এছাড়া সুজি, ঘি, এলাচ, বাদাম, কিশমিশ দিয়ে সুজির হালুয়া তৈরি করতে পারে, যা একটি ঐতিহ্যবাহী ভোগ। এই দিনে আপনারা রাধারানীকে ভোগ নিবেদন করবেন, যা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার সর্বোত্তম উপায়। এই দিনে আপনারা রাধাকৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন, ভজন ও কীর্তন করবেন। কেউ যদি এই রাধা অষ্টমীর ব্রত পালন করেন তাহলে কি ফল পাবেন এবারে জেনে নেই। এই রাধা অষ্টমী ব্রত পালন করলে জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয়। শাস্ত্রে বলা রয়েছে, এক রাধা অষ্টমী ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশী ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা রয়েছে, সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তা আপনারা লাভ করতে পারবে। এক পর্ব সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হতে পারে, রাধা অষ্টমী ব্রত পালন করলে আপনি সেই পরিমাণ ফল লাভ করতে পারবেন। রাধা হলেন শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণ রাধারানীর দ্বারা আকর্ষিত। শাস্ত্রে আছে, কেউ যদি কৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তাহলে আপনাদের রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই শুভ দিনটিতে রাধাষ্টমী ব্রত অবশ্যই সকলেই ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট বক্সে জয় রাধারানীর জয় লিখতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ বন্ধুরা।